আজ থেকে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় ও জেলা পর্যায়ের সফর। এরই অংশ হিসেবে আজ চট্টগ্রাম জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, অং মার্মা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক তালাত রাফি, রাসেল আহমেদ সহ কেন্দ্রীয় ও জেলা সমন্বয়করা বক্তব্য রাখেন। ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্রে এখনও যারা লিপ্ত রয়েছে তাদের হুঁশিয়ারি দেন বক্তারা। তারা বলেন, একটি পক্ষ সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি পায়তারা করছে, এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ তুলতে হবে। একাত্তর সালে যেভাবে জাতি ধর্ম নির্বিশেষে সবাই শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আগামী Bangladesh বিনির্মাণেও সেভাবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। বক্তারা জানান, চট্টগ্রামে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পুনর্বাসন করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিহত দুইজনের জন্য স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে। এদিকে মুন্সিগঞ্জে অপর এক মতবিনিময় সভায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি স্থানীয় সমন্বয়ক, ছাত্র প্রতিনিধিদের সাথে আন্দোলনে শহীদ পরিবারের সদস্য, আহত এবং পরবর্তীতে প্রশাসন ও রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় করেন। এদিকে এই কর্মসূচির প্রথম জেলা হিসেবে সার্জিস আলম বিকাল তিনটায় সরকারি হরগঙ্গা কলেজ মাঠে ছাত্র জনতার সাথে মতবিনিময় করবেন। চোদ্দ সদস্য বিশিষ্ট এই সমন্বয়ক টিম শহীদ পরিবারের পাশে থাকার ঘোষণা দেন। একই সাথে আহতদের সুচিকিৎসার বিষয়েও খোঁজ খবর নেন।